নাই। জাল কাকে বলে, কিভাবে জাল বলে? বন্ধুরা আমার, এইভাবেই বেতেরের সুন্নাতটাকে শেষ করে দেওয়া হয়েছে। আমার খুতবা টাইম শেষ হয়ে গেল। বেতের হাদিসে রয়েছে লা ইয়াকুদু ইল্লা ফি আখিরিহিন্না, 3 রাকাত আল্লাহ রাসূল বেতের পড়তেন, তিনি বসতেন না যতক্ষণ শেষ রাকাত না আসতো। লা ইয়াকুদু, তিনি বসতেন না, এই জায়গাতে শব্দ যোগ করা হয়েছে লা ইউসাল্লিমু, তিনি সালাম ফিরাতেন না। ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। এই যে উপমহাদেশে একজন বিখ্যাত হানাফি পণ্ডিত আনোয়ার শাহ কাশ্মীরি, তিনি বলছেন যে আমি মুস্তাদরাক হাকিমের এই হাদিসটা মুস্তাদরাক হাকিমের নুকসাতে খুঁজে পেয়েছি লা ইয়াকুদু আছে, কিন্তু আল্লামা জাইলাইয়ের নুকসা দেখে দেখছি ওখানে লা ইউসাল্লিমু আছে, মানে বসতেন না। এই বর্ণটা হলো সহি বর্ণনা। তাহলে প্রমাণিত হয়ে গেল কি যে 3 রাকাত একটানা পড়তেন, আর ওই জায়গায় ছোট্ট শব্দ যোগ করে দিল লা ইউসাল্লিমু, তিনি সালাম ফিরাতেন না, বৈঠক করতেন সালাম ফিরাতেন না। দেখছেন কৌশল কাকে বলে? এ তো ভণ্ড নবীর চেয়েও কৌশলই বেশি। এটা লা নাবিয়্যা বাদি, আমার পরে কোনো নবী আসবে না, যোগ করে দিলে কি শব্দটা? ইল্লা আইয়াশা আল্লাহ, আল্লাহ চাইলে আসবে। কত বড় চৌকস, মানে আল্লাহ চাইলে কি হতে পারে না। সুযোগ বুঝে ভণ্ড নবী যোগ করে দিল লা ইল্লা আইয়াশা আল্লাহ, আল্লাহ চাইলে আসতে পারে। এই কথাটা যোগ করে দিয়ে একটা সহিহ হাদিসের সাথে একটা জাল কথা যোগ করে দিয়ে মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেললো। এই হাদিসটাই হলো অমুসলিম কাদিয়ানীদের দলিল। ঠিক কেন এগুলো করা হচ্ছে এবং উপমহাদেশে হচ্ছে কেন এগুলো?